পারমাণবিক শক্তি একদিকে উন্নতির চাবিকাঠি, অন্যদিকে ধ্বংসের দরজা। এই শক্তিকে ঘিরেই গত দুই দশকে iran হয়ে উঠেছে বিশ্ব রাজনীতির এক ভয়ঙ্কর নাম। কেউ বলছে iran বিশ্ব শান্তির হুমকি, কেউ বলছে এটা আসলে পশ্চিমা বিশ্বের খেলা। কিন্তু যে কর্মসূচিকে ঘিরে আজ এত দ্বন্দ্ব, যুদ্ধ আর নিষেধাজ্ঞা, তার গোড়াপত্তনই হয়েছিল যুক্তরাষ্ট্রের হাত ধরে। চলুন এবার জেনে আসা যাক সেই ঐতিহাসিক চমকে দেয়া ইতিহাস, যা অনেকেই জানেন না। উনিশশো পঞ্চাশের দশকে অ্যাটমস ফর পিস কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রই iran এ পারমাণবিক প্রযুক্তির বীজ বপন করে। উনিশশো তিপ্পান্ন সালে জাতিসংঘে দেয়া এক ঐতিহাসিক ভাষণে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার বলেন, পারমাণবিক শক্তি কেবল সামরিক প্রয়োজনে নয়, শান্তির জন্যও ব্যবহার করা যেতে পারে। তিনি একটি আন্তর্জাতিক পরমাণু সংস্থা গঠনের আহ্বান জানান, যার মাধ্যমে পারমাণবিক পদার্থ মানব কল্যাণে ব্যবহার করা সম্ভব। সেই ঐতিহাসিক ভাষণে তিনি আরও বলেছিলেন, বিশ্বজুড়ে জ্বালানির অভাবে কষ্ট করা অঞ্চলগুলিতে যথেষ্ট বিদ্যুৎ সরবরাহ করাই হবে এই উদ্যোগের মূল লক্ষ্য। প্রেসিডেন্ট হোয়াইট ডি আইজেনহাওয়ারের সেই ভাবনাই আজ জটিল এক রাজনৈতিক সংঘর্ষে রূপ নিয়েছে। দুই হাজার তিন সালে জাতিসংঘ আণবিক সংস্থা জানায়, তেহরান গোপনে আঠারো বছর ধরে গড়ে তুলেছে উন্নত পারমাণবিক স্থাপনা, যা ছিল তাদের প্রতিশ্রুতির লঙ্ঘন। তখন থেকেই পশ্চিমা বিশ্ব, এমনকি রাশিয়া ও চীন পর্যন্ত উদ্বেগ প্রকাশ করে। iran দাবি করে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু যুক্তরাষ্ট্র বারবারই মনে করেছে এটি পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা। এই নিয়ে চার মার্কিন president Bush, Obama, Trump, Biden একাধিক কৌশলে iran কে ঠেকাতে চেয়েছেন, কিন্তু সেই কৌশল কতটা কার্যকরী হয়েছে তা আমরা সবাই দেখতে পাচ্ছি। দুই হাজার পনেরো সালে ওবামার সময় স্বাক্ষর হয় ঐতিহাসিক জেসিপিওএ চুক্তি, সংক্ষেপে যা পারমাণবিক চুক্তি। এর আওতায় iran তাদের পারমাণবিক কার্যক্রমে সীমা মেনে চলে আর পশ্চিমা বিশ্ব তুলে নেয় সেই নিষেধাজ্ঞা। কিন্তু ট্রাম্প চুক্তি থেকে সরে গিয়ে ফের চাপ প্রয়োগ করেন। ফলাফল, iran আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে, যার পরিমাণ দাঁড়ায় ষাট শতাংশ পর্যন্ত, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার খুব কাছাকাছি। এমন উত্তেজনার মাঝেই সাম্প্রতিক এক অভিযানে যুক্তরাষ্ট্র ও israel iran এর পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর ক্ষয়ক্ষতি কতটা তা এখনও নিশ্চিত নয়। iran এর পারমাণবিক কর্মসূচিকে ঘিরে বর্তমানে উত্তেজনা কেবল আঞ্চলিক নয়, এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য এক চ্যালেঞ্জ। শান্তির উদ্দেশ্যে শুরু হওয়া পারমাণবিক প্রযুক্তির যাত্রা আজ সংঘাত, অবিশ্বাস ও প্রতিদ্বন্দ্বিতার প্রতীক হয়ে উঠেছে। ভবিষ্যতের জন্য তাই প্রয়োজন আন্তর্জাতিক সংলাপ এবং পারস্পরিক স্বচ্ছতা বজায় রেখে টেকসই সমাধানে পৌঁছানো, যাতে পারমাণবিক শক্তি আবার মানবতার কল্যাণে ব্যবহার করা যায়।